হাতটা তোমার, মুখটা তোমার এতই সুন্দর, হাতটা কেন কালো? ময়দা লাগাইছো কন্যা গো, ময়দা লাগাইছো ভালো, ময়দা লাগাইছো কন্যা গো। তো ঠিক কবি এই না না, তোমাকে আল্লাহ কালো বানাইছে, এই ছেলেটা ধোকা দিয়ে লাভটা কি? হ্যাঁ, এই জন্য ও বিয়েটাও টেকে না। আর আমাদের দেশে কিছু মানুষ কালিয়া মানুষ যদি হয় বাদান বিশ্ব সুন্দরী হয়ে যায়, কথা বুঝতেছেন না। বর্তমান দেশের মেয়েরা যুবকদেরকে ঠকাচ্ছে। মেয়েটা কালো শ্যামলা, এমন জিনিস মেডিসিন ব্যবহার করে, সেই মেয়ে 40 দিন 2 মাস পরে দেখা যায় মেয়েটা ফর্সা হয়ে গেছে। কথা কয় না। যখন এই মেয়েটাকে যখন দেখতেছেন, যা দেখে ছেলের বাবা দেখে খুব সুন্দর ফর্সা। এবার ছেলের বাপ বলে আমরা পছন্দ করছি মেয়েটা ফর্সা। এবার বাসর ঘরে গেছে, এই বাদান মেয়েদেরকে বাদান বাসর ঘরে এমন ভাবে বাদান পিন করা হাফ ইঞ্চি, কথা বুঝতেছেন না কি করে, মেকআপ করায় বাদান হাফ ইঞ্চি পুর ময়দা লাগায়। আপনার হাদিস শরীফের মধ্যে আসছে, বাসর ঘরে যাইয়া স্বামী যদি বিবির আপনার চারি অঙ্গে যদি চুমা দেয়, কুববালা দি খাতনি, কুববালা দি ইয়ে দি, কুববালা দি রেজবি, কুববালা দি আয়না আইনি, বিবির চারটে অঙ্গে যদি চুমা দিয়া 2 রাকাত নফল নামাজ পড়িয়া আল্লাহর কাছে হাত তুলে যদি মোনাজাত করে, তাহলে স্বামী স্ত্রীর জীবনের শুরু থেকে বাসর ঘরের আগ পর্যন্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। ওই ছেলেরা, যে মানুষ, যেই পুরুষ, যেই মহিলা, যেই যুবকটা বিয়ে করে বাসর ঘরে গেছে, যাইয়া কুববালাতি খাতনি বলে বিবির গালে যখন চুমা দিছে, ঠোঁট দাবিয়ে গেছে, এক খাপলা ময়দা বলছে। ছেলেটা কয়, ওই যে হাতটা তোমার, মুখটা তোমার এতই সুন্দর, হাতটা কেন কালো? ময়দা লাগাইছো কন্যা গো, ময়দা লাগাইছো ভালো, ময়দা লাগাইছো কন্যা গো। তো ঠিক কবি এই না না, তোমাকে আল্লাহ কালো বানাইছে, এই ছেলেটা ধোকা দিয়ে লাভটা কি? হ্যাঁ, এই জন্য ও বিয়েটাও টেকে না। না খুব কি খারাপ লাগতেছে নাকি? না না, যুবকদের ধোকা দাও কেন? আবার কিছু কিছু যুবক আছে মেয়েদের পিছনে পিস পিস করে। বাবা তোমরা কেন মেয়েদের পিছনে ঘুরবে? তোমরা কাজ করো, কর্ম করো, চাকরি করো, ব্যবসা করো, বাণিজ্য করো, নামাজ পড়ো, তোমরা তোমাদের মেয়েদের পিছনে ঘুরতে হবে না। এই মেয়ের মা ঘুরবে, মেয়ের বাপ ঘুরবে, মেয়ে তোমার পিছনে ঘুরবে। তোমরা মেয়েদের পিছনে ঘুরবে কে? আবার অনেক যুবক আছে 25 বছর বয়স হয়ে গেছে, মা বাপ বিয়ে করে না। ছেলে যদি বিয়ে করবে চাকা তুই নিষ্পা দাঁড়া দাঁড়া, তো নিষ্পা দাঁড়ানো ও তোমার পারবর উপর বর করে চলে। হ্যাঁ, ছেলের বয়স যদি 15 বছর হয়, ছেলে যদি উপযুক্ত হয়, এই ছেলেকে আপনি বিয়ে করান। যদি আপনি বিয়ে না করেন, এই ছেলে মোবাইলের মধ্যে যত পাপ করবে, এই পাপ 3 ভাগে ভাগ করা হবে। এক ভাগ মা পাবে, এক ভাগ বাবা, এক ভাগ ছেলে। বিশ্বাস যদি না হয় মরিয়ে দেন।
উপযুক্ত হয়েছে ছেলে বিয়ে করাতেছেন, ও কাজে ও কামাই জানে না, ও রিজিকের কন্ট্রাক্টারই তোমাকে দেওয়া হয়েছে। হ্যাঁ, একটা মানুষকে দুনিয়ায় পাঠানোর 50,000 বছর আগে আল্লাহ রিজিক দিছে, তারপরে দুনিয়ায় পাঠাইছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আর তোমার ছেলে বিয়ের উপযুক্ত হয়েছে, প্রেম করে ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, যে জিনিস কিনে দিছ প্রেমেরই অস্ত্র। আগে প্রেম করার সময় চিঠি লিখছি, ছোটবেলায় দেখছি অনেক জায়গায় ধরা পড়ছে। একদিন একটা লোক চিঠি লিখে আমাকে বলতেছে, গেদা ছোট ছিলাম তো এদিকে একটা সকেট নিলাম, আরো মানে 5 পাই 10 পাই আসিল। কথা বোঝেন না, কথা বোঝেন না রে, মানে 10টা দিছে হলো 10 পাই 10 পয়সা, তাহলে কত কয় টাকা হইলো? হ্যাঁ, 1 টাকা খুচরা আমার দিছে, হাতে মুট পাকা। কম কি করবো? কয় ওই মেয়েটার কাছে চিঠিটা দিবি। আমি যা ওই মেয়ের কাছে যা চিঠি দিছি। আর ছোটবেলা কি করি নেই আমি, কত বুঝছি নাকি না? ওদের যদি বুঝলাম আমি এই দিয়ে তোর বাপের কাছে দিলাম নি, বোঝে না এরা। এককালে তোমরাও আসিলে না, না না তুমি মনে করো না যে ছোট কালের আমি পীর সাহেব না, মানে আমি যে কি জানি আর জানি আমি জানি আর আল্লাহ জানে। হ্যাঁ, আমি আমার কথা বলতেছি, আমি পীর সাহেব হইতে পারি নাই। হ্যাঁ, দেখছি অনেক আল্লাহর অলির ইতিহাসে বলছে আল্লাহর অলিরা পানির উপর দিয়ে হাইটে গেছে। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আমি চিন্তা করলাম, দেখ তো এত ইতিহাস পড়ছি, নামাজ কালাম জীবনে কামাই দেই না, তাহাজ্জুদ নামাজও পড়ি, দেখ তো পানির উপর দিয়ে হাঁটতে পারে নাকি, এটা টেস্ট করা দরকার আছে না? রমজান মাস, বিবি বললাম যে ওঠো, বিবি উঠলো, আমি উঠলাম, দুজন 2 টাকা 2 টাকা 4 টাকা উপরে বাদান প্রহার করে। আপনার ছেলের বয়স 20 বছর হয়ে গেছে, 20 বছরের মধ্যে একটা দিনও নামাজ পড়ে না, তুমি ভাতও বন্ধ করে দিলে না, গালিও দিলে না, বাড়ি থেকে বের করে দিলে না, প্রহারও তুমি করলে না, তুই মানুষ না কুত্তা। দুনিয়ায় কাজ করতে তোমার ছেলে পড়াশোনা কম করছে, তার বাড়ি থেকে বের করে দিছে, ভাত বন্ধ করে দিছে, এরপরে মারপিট করছে, আল্লাহর হুকুম নামাজ পড়তেছে পড়তেছে না, আল্লাহর খাচ্ছে, আল্লাহর জমিনে বসবাস করতে কোত কোথা খাইতেছে, তুমি একটা বারও বললে না যে তুই মসজিদে যা, তুমি বাবা নাকি? খুব খারাপ লাগতেছে মনে হয়, তাই না? যে উঠে দেবে বসবো যে এই এর বিপক্ষে। লোকমান আলাইহিস সালাম বলে, বাবা বেটা, ইয়া বুনাইয়া আকিমুস সালাহ, বাবা নামাজ কাজা করো না, নামাজ পড়ে আল্লাহ আল্লাহ মিকুনা শামসু কামা, আল্লাহ আল্লাহ মিকুনা আরদু জামা আনতুম আওলানা বাস্তু মুসলিম কিসানা হায় আনতুম আওলানা বাস্তু মুসলিম হোতা কামা।
চিল্লাখন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমার ভাইয়ের আমার, এবার লোকমান আলাইহিস সালামের বেটা বলল, আব্বা আমি একটু সফরে যেতে চাই, বেড়াতে যাই, ভবনে যেতে চাই। হযরত লোকমান আলাইহিস সালাম নিজের সন্তানকে বলতেছে, বেটা তুমি ভবনে যাইবে, সফরে তুমি যাইবে, তবে একটা কথা শোনো, কোন দিক যাবে? বলে আমি উত্তর দিকে যাব। বলে বাবা তুমি যে উত্তর দিকে যাবা, তবে আমার একটা কথা শোনো বাবা, উত্তর দিকে যদি যাও বাবা, কিন্তু যাইতে যাইতে একটা কূপ দেখবে, ওই কূপে পানি তুমি পান করে না, কারণ ওই কূপের পানি খুব স্বচ্ছ পানি, দেখলে খাইতে ইচ্ছা হবে, তুমি ওই পানিটা পান করো না। তারপরে একটা গাছ দেখবে, গাছের নিচেও তুমি বসো না, যদি বসো বাবা তোমার কিন্তু বিপদ হবে। আর একটা গাছ পাইবে, আর একটা গাছের নিচে একটা মুরব্বী বসে থাকবে, ওই মুরব্বীকে সালাম দিবে। ওই মুরব্বী যদি বলে বাবা আমি তোমার সাথে সফরে যাব, তুমি সফরে নিয়ে যাবে, সফরে নিয়ে যাইবে, ওই মুরব্বী মানুষ যা বলবে সেই কথা শুনবে, মুরব্বী যেটা নিষেধ করিবে ওইটা তুমি করিবে না। চিল্লাখন আল্লাহু আকবার। এবার হযরত লোকমান আলাইহিস সালামের ছেলে বাদান সফরে রওনা করলেন। যাইতে যাইতে বাজানে আপনার এমন পানি পিপাসা লেগে গেল, ক্লান্তি হয়ে গেল, পানি না খাইলে মনে হয় তার কলিজাটা ফেটে যাবে। এমন সময় বাজানে একটা কূপ পাইলো, কূপের পানিটা খুবই স্বচ্ছ, কিন্তু কূপের মধ্যে থেকে এত সুঘ্রাণ বের হচ্ছে, মনে হয় পানিটা খায়, পানি খাবে। এমন সময় বাবা ওসিয়ত করে গেছে, ওসিয়তের কথা বাজান মনে পড়ে গেছে। মৃত্যুর সময় বাবা যদি ওসিয়ত করে, ওসিয়ত যদি করে, ওই ওসিয়ত ছেলে সন্তানের বাদান পালন করা লাগবে। তার মানে হলো খারাপ ওসিয়ত বাদান করা যাবে না। কথা কি বুঝতেছেন? ছেলে বাবার কথা মনে হইল, বলল বাবা ওই পানি তুমি পান করো না। ছেলে ওখান থেকে বাদান অতিক্রম করলেন, সামনে একটা গাছ, বাদান মৃদু মৃদু বাতাস লাগতেছে, চিন্তা করতেছে এই গাছের নিচে আমি একটু আরাম করি। বাবা বলেছে বেটা গাছের নিচে তুমি বসবে না, যদি বসো কিন্তু তোমার বিপদ হবে। ছেলেটা বাবার কথা মাথায় রেখে বাদান রওনা করলেন। যাইতে যাইতে যায় দেখে আর একটা গাছ আছে, ওই গাছের নিচে একজন মুরব্বী বসে আছে, মাথার চুল পাকা, দাড়িগুলি পাকা, মাথায় বাদান পাগড়ি বান্ধা, গায়ে হলো বাদান জুব্বা। এবার যায় সালাম দিলেন, আসসালামু আলাইকুম আমার চাচা, আমার সালাম নেন। তিনি ওয়ালাইকুম আসসালাম বলে বলল, বাবা তুমি কে, কোন দেশ থেকে আসছো? বলে আমি হযরতে লোকমান আলাইহিস সালামের ছেলে, আমার নাম অমক। ও বাবা তুমি লোকমান আলাইহিস সালামের ছেলে, তোমার বাবা খুব ভালো মানুষ, তোমার বাবা খুব ভালো মানুষ, তোমার বাবার মতো ভালো মানুষ না, তোমার বাবা মানুষকে বুঝাইয়ে দিনের পথে নিয়ে আসছে। দুনিয়ার এই পৃথিবীর বুকে বাদান তিনজন লোক সবচাইতে বেশি কালো ছিল। এক নাম্বার ছিল হযরতে বেলাল, আর দুই নাম্বার নবীর একটা আর একটা সাহাবী, তিন নাম্বার কালো ছিল বাদান হযরতে লোকমান আলাইহিস সালাম। এত কালো লোকমান আলাইহিস সালাম রাস্তা দিয়ে বাদান যখন যাইতেন, গাছ জবান খুলে খুলে বলতো, ও আল্লাহর নবী, ও আল্লাহর বান্দা লোকমান আলাইহিস সালাম, এই যে আমি গাছ, আমাকে কেউ যদি শোধন করে খায় তার পেটের আমাশা ভালো হয়ে যাবে। আর গাছের কাছে যখন দাঁড়ায়, ওই গাছটা বলে, লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, আমাকে কেউ যদি শোধন করিয়া খায় জীবনে ওই লোকটার কোনোদিন কষা হবে না। লোকমান আলাইহিস সালাম নোট করলেন। আর গাছের কাছে যা বলতেছে, আর এক গাছের কাছে দাঁড়াইছে, গাছ জবান খুলে বলতেছে, লোক এই যে ভাই ভাই যা কেটা না না ভাই যাওয়া যাবে না, বাচ্চু আনসারি মাহফিলে আসা যায় যাওয়া যায় না, কি ঠিক আছে তো? হ্যাঁ, যারা যে সমস্ত যুবকেরা আইছে এই যুবকরা যাবে না। যে যুবকের কাছে আসে বাদান টাচ হট ভালো থাকে না ওদের মন, যেই যুবকের নাই বাদান অর্থ প্রেমে খাওয়া যায় বাদান ব্যর্থ, প্রেম করে খাইছে ফাঁকা হয়ে গেছে বাদান বাঁকা, মন হয়েছে ফাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। মাঝে মধ্যে তোমার তা দেবো নি, ঠিক আছে? দেখছেন জ্ঞান আছে। এক আঙুল তুললি আমি যেন প্রসাবের চাপ দিছি, দুই আঙুল তুললি টয়লেটের চাপ দিছি, তিন আঙুল তুললি বসবো যে বিড়ির নেশা ধরছি। এ জ্ঞানটা আমার আছে। খুব কি খারাপ লাগতেছে? নারায়ণ তাকবীর, আল কোরআনের আলো, নারায়ণ তাকবীর। আমার ভাইরা আমার কি যেন বলতেছিলাম, লোকমান আলাইহিস সালাম আর এক গাছের কাছে যায়, গাছ জবান খুলে বলতেছে, হে আল্লাহর বান্দা লোকমান আলাইহিস সালাম, আমি গাছ আমাকে শোধন করে খাইলে এই লোকটার পেটের মধ্যে ঝিনঝিন করে, এটা বাদান থাকবে না, এটা বাদান আপনার এরকম করে বাদান নোট করলে না। এবার আর এক গাছের কাছে গেলেন লোকমান আলাইহিস সালাম, এই গাছটা তখন জবান খুলে বলতেছে, লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, আমাকে কোনো মানুষ যদি আমি গাছ আমাকে যদি এই বাড়িতে পুঁতে রাখে, ওই বাড়িতে যেই বাড়িতে পুঁতে রাখবে ওই গাছ যতদিন ওই বাড়িতে থাকবে স্বামী স্ত্রীর মধ্যে বাদান কোনোদিন দ্বন্দ্ব ছাড়বে না। স্বামী স্ত্রী দ্বন্দ্ব করে বাদান মারা যাবে, এরপরে বেটা বিয়ে করবে, বেটার বউ আসবে, বেটার বউর সাথে বাদান সবসময় বেটার জরগা লাগবে, কিন্তু সারাসারি হবে না। কথা বুঝতেছেন না? শান্তি নাই। স্বামী স্ত্রী বাদান জরগা হইলে ঘর কিন্তু দোজকের চাইতে বেশি হয়। আল্লাহ নবী বলেছে স্বামী স্ত্রী যদি জরগা হয়, সকালে জরগা লাগবে, সন্ধ্যার সাথে সাথে ঘরে যাওয়ার আগেই তোমরা মীমাংসা করো। আর যদি স্বামী স্ত্রী যদি মীমাংসা না হয়, স্বামী স্ত্রী যদি বাদান ডাকাডাকি হয়, যদি দ্বন্দ্ব হয়, যদি গন্ডগোল হয়, যা দেখবেন বিছানায় শোয়ার সময় স্বামী বিবির দিকে পাশা দিয়ে কাইত হয়ে শোয়, আর বিবি স্বামীর দিকে পাশা দিয়ে কাইত হয়ে শোয়।
স্বামী যখন নড়াচড়া করে স্বামীরও চোখে ঘুম আসে না, বিবির চোখে ঘুম আসে না, দুইজন কিন্তু ঘুমের বান্দরে রয়েছে, কথা বুঝতেছেন না। বিবি মনে মনে চিন্তা করতেছে আমি ওর সাথে কথা বলবো না, স্বামী মনে মনে কয় ওর সাথে আমি কথা বলবো না। এবার বউ মনে মনে চিন্তা করতেছে আমি তোকে মাপ চাওয়া ছাড়বো, কথা বুঝতেছেন না। আমার ভাইয়ের আমার দ্বন্দ্ব করতে করতে স্বামী আপনার গড়ির দিকে চা দেখে বাদাম 3টে বেজে গেছে। এখন স্বামী চিন্তা করতেছে বউয়ের সাথে যদি রাতের বেলা যদি আমি মীমাংসা না করি তাহলে সকালবেলা আমার নাস্তা বন্ধ, না খাইয়া আমার ব্যায়াম চালাতে যাইতে হবে, মাঠে যাইতে হবে। তখন ওই পুরুষটা বাদান আপনার বিবির সাথে মিল দেওয়ার জন্য মোচড় দিয়ে বিবির পিঠের সাথে যখন পিঠ লাগছে ও কিন্তু সতেন দেখছে। আমার ভাইয়ের আমার ওই গাছ লোকমান আলাইহিস সালামকে ডেকে ডেকে বলতেছে, লোকমান আমি গাছকেও যদি আমাকে বাড়িতে পুঁতে রাখে, স্বামী স্ত্রী যতদিন বেঁচে থাকবে দুইজনে খালি জর্গা হবে, আপনার দ্বন্দ্ব হবে, মিল মোহাব্বত থাকবে না। কথা বুঝতেছেন না? কথা কয় না। আমার এলাকায় ওই যে বউ স্বামী ডাক দিছে, ও সালমার মা, তখন বউ কোথায় দায়িত্ব করে কি কেবা, স্বামীর দাঁত বড়। তখন স্বামী তখন কোথায় দেখ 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 কালিয়ে কি কর, বউ একটু কালিয়া কালো বোঝো না, কথা কি বুঝতেছ না মা? এটা হলো আমাদের গ্রামের ভাষা, মানে স্বামীর একটু দাঁত বড়, এদিন বউ বলতেছে যাচ্ছে কি কর, আর বউ হলো কালিয়া বলতেছে কালিয়া কি কর। লোকমান আলাইহিস সালামকে বলে, ও লোকমান, স্বামী স্ত্রী দ্বন্দ্ব করে মারা যাবে, ছেলে সন্তান ছেলে বিয়ে করবে, বউ আসবে, তার সাথে বাদাম দ্বন্দ্ব করে মারা যাবে, নাতি পুতি বিয়ে করবে, স্বামী স্ত্রীর মধ্যে পড়বে না। ওই গাছ যতদিন পর্যন্ত ওই বাড়িতে বাদান থাকবে। লোকমান আলাইহিস সালাম বাদান নোট করলেন, আমি লক্ষ্য করে দেখছি এই গাছ অনেক বাড়িতে আছে। এই জন্য তো স্বামী স্ত্রী পড়ে না। এখনই কব, এতই সস্তা। আমার ভাইরা আমার ওয়াজটা মনে রাখেন। লোকমান আলাইহিস সালাম এটা নোট করলেন, রাস্তা দিয়ে বাদান হাইটে গেলেন, যাইতে যাইতে আর একটা গাছের কাছে যখন গাছে, এই গাছটা জবান খুলে বলতেছে, আল্লাহর বান্দা লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, আমার এই গাছের নিচ দিয়ে স্বামী স্ত্রী যদি কোনোদিন ভুল কমে যদি হাইটে যায়, 40 দিনের মধ্যে স্বামী মরে যাবে, না হয় 40 দিনের মধ্যে বাদান আপনার বউ মরে যাবে। লোকমান আলাইহিস সালাম বাদান নোট করলেন, এমন একটা গাছ আছে, এই গাছের বাদান আপনার অক্সিজেনটা বাদান খুব খারাপ। যেমন আমাদের দেশে বাদান ইউক্যালিপটাস গাছ আছে, আপনার বাড়িতে যদি 50টা ইউক্যালিপটাস গাছ থাকে, আপনার শরীর টিকবে না, আপনার বিবির শরীরও টিকবে না, আপনার ছেলে মেয়ের শরীর টিকবে না, আপনার বউ আপনি হাইটে যেতে 32 বার নিঃশ্বাস কথা কন না কে? কারণ ইউক্যালিপটাস গাছের বাদান অক্সিজেনটা খারাপ, বিশ্বাস যদি না হয় আপনি একটা চার্জার নিয়ে আপনার সুন্দর করে ইউক্যালিপটাস গাছটা বাদান সুন্দর করে আপনার ছিদ্র করিয়ে আপনার চার্জার দিয়ে আপনার চার্জার ঢুকো দিয়ে মোবাইলের মধ্যে দিলে দেখবেন মাঝে মধ্যে মোবাইলে বাদান চার্জ। আমার ভাইরা আমার, লোকমান আলাইহিস সালাম নোট করলেন ওই গাছটা কি বলবো, কি কোন বলবো না থাক, আপনারা শুনবেন না, আমি জানি, শুনলে তো বাবাকে না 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 জবান খুলে সবাই বলতেন। লোকমান আলাইহিস সালাম নোট করলেন, কিছু দূর আগা গেলেন, লোকমান আলাইহিস সালাম বাজান আগা গেলেন আর একটা গাছ, জবান খুলে বলতেছে আল্লাহর বান্দা লোকমান আলাইহিস সালাম, ও লোকমান আলাইহিস সালাম, এই যে আমি গাছ, আমি গাছ, আমার এই গাছের নিচ দিয়ে স্বামী স্ত্রী যদি কোনোদিন হাইতে যায় অথবা যদি বসে থাকে, দুই দিন আগে দুই দিন পরে স্বামী বউকে তালাক দিবে, না হয় বউ বাজান স্বামী তালাক দিবে। কিছু কিছু ক্ষেত্র আছে, অনেক সময় আছে বউ নিয়ে বাদান সুন্দর বউর সাথে মিল আছে, শ্বশুর বাড়ির থেকে বউ নিয়ে যখন বাড়ির যাচ্ছে বাদান ওই গাছের নিচ দিয়ে বাদান চলে গেছে, যাওয়ার সাথে সাথে বউ যা বলতেছে আমি তোর ভাত খাবো না, আমি খাবো না রে, আছে না নাই? ও বাদান বউ বলে আমি তোর ভাত খাবো না। স্বামী কয় কি হয়েছে? কয় এক সের ডালে সাত সার পানি, তবু ডালে টানা টানি, খাবার সময় হয় না রে স্বামী, বাইতে যদি না লাও তুমি গলায় ছুরি লিব আমি, জেলে জেলে ঘুরাবো স্বামী। এ জ্ঞান তো আবার আছে, মারহাবা একটু জোর কর, আহা হা, জোর কর মারহাবা। কেন আহা হা, ও আজকে খুব খারাপ লাগতেছে। এইভাবে যদি ঘন্টাখানি আলোচনা করি শোনার জন্য রাজি আছেন তো? হাত তুলে দেখান তো দেখি রাগ করবেন কারা কারা। না না, আপনাদের মন মানসিকতা খুব ভালো আছে, আমি অন্তর থেকে দোয়া করি আল্লাহ যেন জান্নাতে তার নেক আমল শিখে দেয়। জোরকান আমি। আবার কালকে বলবেন বাচ্চা আনসারী হাসাতেছে, কারণ হাসির কথা আল্লাহ কোরআনের মধ্যে বলছে ফালিয়ে ধাকু কলিলা ওয়ালিয়াবকু কাসিরা। আল্লাহ কয় বেশি বেশি করে কান্ত, কম কম করে হাসো, কাঁদলে গুনাহ মাফ হয়, হাসলে হাটের ব্যাধি ভালো হয়। সুবহানাল্লাহ, একটু জোরে কর, যাবেন কোথায়? হাসেন।
আবার না হাসলে বউ থাকে না ভাই। আপনি যদি এইভাবে খেলে বাদ যাও, সালমার মাও, সালমার মা কত সোপার, তোর মুখ দেখলে আমার বাবা জ্বলে ওঠে। হ্যাঁ আমি নিজে শুনছি, এই জন্য কথাগুলি আমি বলতে আমি বাধ্য হই, ঠিক না ভাই? হ্যাঁ ভাই কয় ঠিক, ধান ভাই এই বাঘে পড়ছিল, না বাঘে না বলে কে কবে পড়েছে ঠিক। আমার ভাইয়ের আমার লোকমান আলাইহিস সালাম তার সাথে গাছের কথা বলছে। তাহলে তিনটা গাছের কথা আমি বলে যাচ্ছি। এক নাম্বার গাছ, ওই গাছ যদি বাড়িতে থাকে বাজান, ওই বাড়িতে যদি গাছ থাকে স্বামী স্ত্রী দ্বন্দ্ব লাগে। এরপরে একটা গাছ আছে, ওই গাছের নিচ দিয়ে যদি হাইটে যাওয়া যায়, আপনার 2 দিন আগে 2 দিন পরে স্বামী বউকে তালাক দিবে, না হয় বউ স্বামীকে তালাক দিবে। আর একটা গাছ আছে, এই গাছের নিচ দিয়ে স্বামী স্ত্রী যদি হাইটে যায় অথবা কিছু সময় বসে যদি অবস্থান করে, আপনার 40 দিনের মধ্যে বউ মরবে না হয় স্বামী মরবে, দুইজনের একজন বাদান মা। এদিক তাকান, আরে ভাই ওদিক তাকান কে? আপনি কোথায় যাবেন? এক নম্বরে যাবেন, যান যান। বুড়া মানুষের ঠেকার হেলাপ কি? আমার ভাইরা আমার, তাহলে পয়েন্ট মনে আছে, পয়েন্ট গুনে বাদান মনে রাখবেন। এবার লোকমান আলাইহিস সালামের ছেলে বাদান চলে গেলেন। লোকমান আলাইহিস সালামের ছেলে ওই বৃদ্ধ লোকের সাথে চাচার সাথে দেখা হলো, বলো বাতিজা চলো যাই, চলো যাই, ওই দিকে যাই। যাইতে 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 একটা গ্রাম দেখা যাচ্ছে। ওই গ্রামের একজন মুরব্বী এসে বলতেছে, বাবা তোমার বাড়ি কোথা? কয় অমুক জায়গা। তোমার বাবার নাম কি? কয় আমার বাবার নাম হযরত লোকমান আলাইহিস সালাম। বলে বাবা তোমার বাবা যখন বেঁচে ছিল আমরা তোমার বাবার ভক্ত, তোমার বাবা যখন বেঁচে ছিল তোমার বাবার সাথে কথা বলছি, কত আমাদের উপদেশ দিছে, তোমার বাবার কথা শুনে আমরা নামাজি হয়েছি। সুবহানাল্লাহ। ও বেটা, আমার একটা বাতিজি আছে, আমার ভাই নাই, আমার ভাবিটা মারা গেছে, আমার ভাইয়ের অগাধ সম্পত্তি আছে, অনেক টাকা পয়সা সোনা দানা হিরে কাঞ্চন মানিক আছে, আর আমার একটা বাতিজি আছে এমন সুন্দর, আমার বাতিজিকে যদি একটিবার তুমি এক নজর যদি দেখো, বিয়ে না করে তুমি পারবে না। লোকমান আলাইহিস সালামের ছেলে বলল, না আমি আপনার বাতিজাকে দেখতে চাই না। এই মিয়াটাকে আইনা যখন খাড়া করছে, এত সুন্দর, এত সুন্দর চেহারা, চোখ দাদান এত সুন্দর চেহারা, বাদান চোখে বাদান ধান্দা লেগে গেছে, বাদান লাখটা টিয়ে কাঠি, এরপরে বাদান আপনার মুখ ঠোঁটটা বাদান ফুলের পাপড়ির মতো, হাতটা বাদান গোল, চোপায় খোপায় নকশায় ফকসায় বাদান কোরআন শরীফ। আমার কথা কি বাদান বুঝতেছেন? এত সুন্দর চেহারা, এত সুন্দর চেহারার মিয়া বাদান ওই জামানের মধ্যে ছিল না। ওই মিয়াটা ওই জামানের মধ্যে হলো বিশ্ব সুন্দরী। চিল্লাখন আল্লাহু আকবার।